নমস্কার বন্ধুরা, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। গতকালের ঝড়ে আমার শখের পেঁপে গাছটা পড়ে গেছে। এতে প্রচুর পেঁপে হয়েছিল, প্রচুর পেঁপে খেয়েছি, আপনাদের সঙ্গে অনেক রেসিপিও শেয়ার করেছি। গাছটা পড়ে গেছে বলে খুব কষ্ট লাগছে। তো আজকেও তাই এই পেঁপেরই একটা আপনাদেরকে রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি আপনারা ভাত, রুটি, লুচি সব কিছু দিয়েই খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। তো দেখুন, আজকের এই নিরামিষ পেঁপে রেসিপির জন্য আমি পেঁপেটা বেশ এই রকম সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথেই এখানে দুটো বড় সাইজের আলুও এরকমভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথেই নিয়েছি পরিমাণ মতো ছোলার ডাল। এই ছোলার ডালগুলো আমি ছয় ঘন্টা মতো ভিজিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মশলার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো আদা, ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা, একটা ছোট সাইজের টমেটো, গোটা ধনে আর গোটা জিরে। এগুলো একসাথে পেস্ট করে নেব। আর আমি এই রান্নাটা নিরামিষভাবে করছি, তাই এখানে পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। আপনারা চাইলে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই তেলেই ভেজে নেব পেঁপে আর আলু। সাথেই এড করে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালোভাবে ভেজে নেব। দেখুন, পেঁপে আর আলু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তুলে নেব।
আর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব গোটা জিরে আর একটা তেজপাতা। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেছে। এবার এড করে দেব পেস্ট করে রাখা মশলা। বাটি ধুয়ে সামান্য জল এড করে দেব। দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব ভিজিয়ে রাখা ছোলার ডাল। সাথেই এড করে দেব স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু আলু পেঁপে ভাজার সময়ও লবণের ব্যবহার করা হয়েছে। আর এড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে পাঁচ ছয় মিনিট মতো কষিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি কাঁচা ছোলার ডালটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু একটু ভাপিয়েও নিতে পারেন, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। ছোলার ডাল মশলার সাথে পাঁচ ছয় মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব ভেজে রাখা আলু আর পেঁপে। দিয়ে দুই তিন মিনিট মতো কষিয়ে নেব। আর এই যে দেখুন, পেঁপে আলু দুই তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এড করে দেব পরিমাণ মতো গরম জল। যে কোনো রান্নাতে যদি গরম জল ব্যবহার করা হয় তাহলে রান্না যেমন তাড়াতাড়ি হয়ে যায়, রান্নার টেস্টও কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এরপর দিয়ে দেব ঢাকা, আর ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব।
বেশ কিছুক্ষণ পর ঢাকা খুলে চেক করে নেব যে ডাল আর সবজি সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, সবজি আর ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখুন আমার ডালটা পুরোপুরি সেদ্ধ হয়েছে, কিন্তু একদমই গলে যায়নি। তো এইভাবেই কিন্তু রান্নাটা করে নিতে হবে, যেন ডাল খুব বেশি গলে না যায়। এইভাবে যদি ডাল একটু আস্ত আস্ত থাকে তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো এখানে যেহেতু জলটা একদমই কমে গেছে, তাই আমি আরও সামান্য জল এড করে নিলাম। এরপর এর সাথে এড করে নেব স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য চিনি, আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নেব। আর আপনারা চাইলে এই রান্নাতে একটু ঘিও দিতে পারেন, যেহেতু নিরামিষ রান্না খেতে বেশ ভালো লাগবে। তবে আমি এখানে ঘিটা দিলাম না, আপনারা দিতেই পারেন। আর এই যে দেখুন, আমি বেশ একটু মাখা মাখা রেখেছি, যেহেতু এটা ভাত, রুটি বা লুচি সব কিছু দিয়ে খেতে ভীষণ ভালো লাগে একটু মাখা মাখা রান্না করলে। তবে আপনারা চাইলে শুকনো করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো দেখুন রান্নাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আপনারাও এই রকমভাবে ছোলার ডাল দিয়ে নিরামিষ পেঁপের তরকারি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। তো আমার রেসিপিটি পুরোপুরি কমপ্লিট। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো এক রেসিপির সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।